আল্লাহর উপর ভরসা। একটি ছোট্ট গ্রামে বাস করতেন এক দরিদ্র ইমানদার মানুষ, নাম তার আব্দুল করিম। তার ধন সম্পদ বেশি ছিল না, কিন্তু হৃদয় ছিল আল্লাহর ভালোবাসায় ভরা। প্রতিদিন ফজরের নামাজের পর তিনি বলতেন, হে আল্লাহ, আজকের দিনটুকু তোমার ওপর ভরসা করে শুরু করলাম। একদিন তার ছোট ছেলে অসুস্থ হয়ে পড়ল। গ্রামের কবিরাজ বলল, ওষুধ কিনতে শহরে যেতে হবে, কিন্তু করিম সাহেবের কাছে সেই টাকাটা ছিল না। তিনি চোখ ভেজা করে মসজিদে গিয়ে 2 রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ শেষে বললেন, হে আল্লাহ, তুমি তো রিজিকদাতা, আমার কোনো শক্তি নেই, সবই তোমার ইচ্ছায়। পরের দিন সকালে তিনি বাজারে কাজ খুঁজতে গেলেন। অনেক দোকানে ঘুরেও কেউ কাজ দিল না। মনটা ভেঙে গেল, কিন্তু মুখে অভিযোগ আনলেন না। হঠাৎ এক বয়স্ক লোক এসে বললেন, বাবা, আমার একটা ভারী বস্তা বাড়ি পর্যন্ত নিয়ে গেলে কিছু টাকা দেব। করিম সাহেব রাজি হলেন। কষ্ট করে বস্তা পৌঁছে দিলেন। লোকটি খুশি হয়ে তাকে তার চেয়ে দ্বিগুণ টাকা দিল। বলল, তোমার মুখে এক ধরনের শান্তি আছে, তাই বেশি দিলাম। সেই টাকা দিয়ে তিনি ছেলের ওষুধ কিনলেন। কয়েক দিনের মধ্যেই ছেলে সুস্থ হয়ে উঠল। করিম সাহেব চোখ তুলে আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, তুমি আমার দোয়া শুনেছ। কিছুদিন পর সেই বৃদ্ধ লোকটি আবার এল। এবার সে বলল, আমি তোমাকে আমার দোকানে স্থায়ী কাজ দিতে চাই, তুমি বিশ্বাসযোগ্য মানুষ। এই কাজের মাধ্যমে করিম সাহেবের জীবনে অভাব অনেক কমে গেল। কিন্তু তিনি কখনো ভুলে গেলেন না সেই কঠিন দিনের কথা। তিনি সবসময় বলতেন, মানুষের ওপর ভরসা করলে ভেঙে যেতে হয়, কিন্তু আল্লাহর ওপর ভরসা করলে কখনো হারাতে হয় না। গ্রামের মানুষ তার জীবন দেখে শিখল, দুঃখের সময় হতাশ না হয়ে আল্লাহর ওপর ভরসা করাই হল সত্যিকারের ইমানের পরিচয়। যে ব্যক্তি সব অবস্থায় আল্লাহর ওপর ভরসা রাখে, আল্লাহ তার জন্য এমন রাস্তা খুলে দেন, যা সে কল্পনাও করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন।